উপরে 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 মাথায় দাও, মাথা। হয়ে গেছে হলদি কমপ্লিট। এ জল ঢালবে না গায়ে তোর? হয়ে গেল এইটুকুই। ফলস, সব ফলস হয় তাহলে এগুলো। এখান দিয়ে এখান থেকে ফলস হয়।
তোর বিয়ের সময় বেশি করে দেয়।
হ্যাঁ শুকনো, দেখ এই দেখ শুকনো, মানে হলদি হয়ে গেছে কিন্তু এদিকে শুকনো, একটু একটু লাগাইছে, কি হবে না মানে।
নইলে মেকআপ মেকআপ হবে না, মেকআপ চুল ভিজানো যাবে না।
এই হলো, এই হলো, এই যে এই যে এই হলো হলদি। সব ফলস হয়, সব ফলস, সব ফলস, মানে প্রথম দিয়েই ফলস।
পা কেটে গেছিল না তখন, হয়নি করেছে।
যাও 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 দাঁতে। সাউন্ডের মধ্যে হয়তো শোনা যাবে না। এটা হলো আমাদের কল্যাণী বাইপাসের পাশে আমাদের মুড়াগাছাতে মন্দিরটা, হনুমান মন্দির। এটা তার শুরু, এখান থেকে ঢোকার রাস্তা। মন্দিরটা জাস্ট দেখো একবার, ডিটেলিংটা পরে দেখাবো, আগে মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিই। সাউন্ডের জন্য এখানে বিয়ে হচ্ছে তো এখানে, তার জন্য সাউন্ডটার জন্য হয়তো অসুবিধা হতে পারে। এই যে এখানে বিয়ে জল নিতে এসেছিলাম আজকে, ভাগ্নির বিয়ে আমার।
তো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের, দেখে না। তো এইটা হলো ফার্স্ট মন্দির। কাজ তো এখনো চলছে এখানে, অনেকদিন দশ বছর হয়ে গেল না প্রায় কাজ হচ্ছে এখানে। আসা হয় না, বাড়ির পাশে হলে কাজের জন্য আসা হয়। এইটা মনে হয় সেকেন্ড গেট। এইদিকেও একটা মন্দির আছে বাইরের সাইডে, এ পাশেও গেট আছে, এটা মনে হয় এক্সিট গেট আর ওইটা এন্ট্রি। এখানেও একটা মন্দির আছে, শ্রী শ্রী রাধা গোবিন্দের মন্দির এটা। ওকে, দেখে নাও ভালো করে, এবার জুম করে দেখাতে হবে। দেখা, এখানে লক আছে। আর ভেতরটাতে দেখাচ্ছি সেকেন্ড মন্দিরটা, খুব সুন্দর, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো পুরো দেখলে বোঝা যাবে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির, কোনো একটুও ই নেই, নোংরা নেই। দেখো এইদিকে, তো এটা হলো সেকেন্ড মন্দির। ভাই খুব সুন্দর সুন্দর, যে আসবে ভাই একবার এখানে। এ সবাই এই জায়গাটা একবার দাঁড়িয়ে যাও না, এখানে একটা ফটো তুলে নাও তাহলে ভালো হয়, এক সেকেন্ড লাগবে না। ভাই জল তুলছে নাকি?
দুকানা ধরে এপাশ ওপাশ।
যা করবা নাড়ায় চাড়ায় করো, এ দি জোরে জোরে করবি।
সে পড়ে যান পড়ে যান, কিন্তু ডুব দিয়ে চলে আসবে।
একটু লুকমুখ দে উপরের দিকে হালকা। হ্যাঁ একটু ওইদিকে ওইদিকে তাকা,
চুপি দিন। হ্যাঁ ব্যাস ঠিক আছে, পারফেক্ট, এটা ভালো লাগছে ব্যাস।
বলে বলে দিতে হয়, মেয়েদের মধ্যে ইনবিল্ট থাকে তো এগুলো। ভাই কত সুন্দর, মানে এর থেকে আর কিছু হয় না সুন্দর মন্দির। চলো এখনো কাজ চলছে রে ভাই। তো এই হলো মন্দির এখানে আমাদের, পরে আরো ডিটেলসে দেখিয়ে দেবো তোমাদের। দাঁড়াও, ও ফটোশুটের জন্য রেডি হচ্ছে সব এখানে। মন্দিরে একটা শর্ট ভিডিও দিয়ে দিচ্ছে এক্ষুনি, দাঁড়াও। এটা আমাদের বাড়ির পাশেরই মন্দির, এটা হয়ে গেছে ভরা মোটামুটি, এবার যাবো। কমপ্লিট, জল ভরা, সবাই সবাই বেরোবে, বেরোচ্ছে। গরম চকচক করছে। গেমের যা অবস্থা এখন, গেম মেম ছেড়ে দিয়ে এইসবই শুরু করতে হবে রে ভাই। না ভালো এসছে। বউ আজকে খুব ব্যস্ত মনে হচ্ছে ওখানে।
ব্যস্ত ব্যস্ত আছে, এটা রেখে দে তো। হুম, ওই
বাবা কি করবে এটা?
তো বলবো নাকি? না না বাবা,
পূজার নিচে তো
পূজা নিচে কার সাথে ফোনে কথা বলছি।
বলে কেন তোর সাজতে দেরি হবে তো উপরে ডাকে।
হুম,
আগে আরে চান করা, তারপরে যে যা করে।
এ পূজাকে ডাক।
রাঙা মাসে শুক্রবার হবে, কালকে শুক্রবার নাই রে। এই চানটা করায় না। ওর মাকে ডাকো, বৌদিকে ডাকো।
ফটো সেশন পর্ব হচ্ছে, ফটো সেশন। ভাই ফেসবুক মিডিলে দে।
ডবল।
এই ভাই জায়গা বাড়াও।
আরে একটু
একটু খাচ্ছি, একটুখানি খাচ্ছি আমি, আরে খাচ্ছি, একদম অল্প খাচ্ছি, দাঁড়াও তুমি, আমি খাচ্ছি, দাও।
আরে একটুখানি একটুখানি দেবো, বেশি আমি ঢেলে আমি অল্প কত খেতে হবে মুখে দিছি,
দিয়েছি, খেয়েছি আমি একটু,
হেবি সুন্দর জিনিস মা, খেতেই হবে,
খেয়েছি একটুখানি।
হ্যাঁ
তোরও খেতে হবে, তোরও খেতে হবে।
হ্যাঁ পুরো।
এগুলো বাজে করে।
হ্যাঁ ঠিক আছে, এমনিও হলুদে যাবে, কিছু হবে না। এ
কেমন লাগে, কেমন লাগে খেতে?
কি খেলি, এ কি খেলি এটা? এই
থাক, ধুলে চলে যাবে। এখন চলে যাবে। বিয়ে, এটাকে বলে বিয়ে। অমৃত, অমৃত। চুলটা এখান দিয়ে কেমন হয়ে গেছে।
এখন কেমন লাগলো? Taste taste এ টেস্ট টেস্ট
Heavy heavy taste. হ্যাঁ, বসো বসো বসো।
গোছানো কমপ্লিট হয়নি এখনো, করতে থাকো।
না না, দিক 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 দিক। হাত লাগাও সবাই, গালে হাত লাগাও। পূজা দেখো, পূজা দেখো। এবার একটু নর্মাল দাও না, দাও একটু, একটু আচ্ছা হাত লাগাও, হলুদ দিতে হবে না। আর এই হলুদটা কিচ্ছু হবে না, এটা এক দোয়াতে উঠে যাবে, এটা নন ইয়ে হলুদ,
না, এটা মানে দিয়ে দিয়ে বেসন দিয়ে মানে
বেসন দিয়ে করেছে, এটা জাস্ট ধুলেই উঠে যাবে, আটকাবে না এটা।
এ বলতে নেই, এসব বলতে নেই,
না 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 না, দু মিনিট দু মিনিট, ফুলটা নাও না সবাই, ফোন টোন রেখে আসো।
দাঁড়া না করে নি।
Two three start.
তাড়াতাড়ি। এ রাজা তুই কি করছিস? এ রাজা তুই দিবি না ফুল? কেন কেন? এটা কে? কে কে এটা? তুই কি করছিস এখানে আমার ফোনের মধ্যে কেন তুই? হ্যাঁ কি রে, কি আমার ফোনে কি? কি খেয়েছিস? কিছু খাসনি? খাবি?
হ্যাঁ ঠিক আছে, সামনে ঢালো, যেখানে ঢালো ঢালো।
হয়ে গেছে হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। হলুদ দেবো?
সাতজন নয় জন যা খুশি ঢোকো। হয়েছে, সুন্দর হয়েছে।
আর একবার করবো, অসুবিধা নেই। এখানে ওই যে ইসের বিয়ের সময় হবে, পূজার ভাই।
ইয়ে
না না আমাদের দেরি আছে, আমরা আগে সবারটা দেখবো। আমি বিয়ে করবো না, আমি সন্ন্যাস নিচ্ছি।
সবাই মাঝখানে, সবাই মাঝখানে করো, কলসিটাকে মাঝখানে করো, ঘোরাও ঘোরাও, ওর কোলে ফেলুন।
আচ্ছা রেডি রেডি রেডি।
চলো রেডি। পূজা জলটা ধরো, জলটা ধরো। এই ছিড়িও না, হ্যাঁ নিজের দিকে তাকাও।
উপরে উপরে উপরে,
ক্যামেরা ভিজছে। একটু দাও দাও দাও, সামনে দাও, সামনে দাও।
মাথায় দাও, মাথা।
আরে ফটো উঠবে তুই কি জল ছিটাতে পারে?
হ্যাঁ ঠিকই আছে, ছিটাক ছিটাক।
ওরা বেশি বেশি ছিটাতে, ওইদিকে ছিটাতে, মামির দিকে।
ভিজে গেছে মামি।
যে মামি একটু ভিজু চান করে নাই শীতে পুরো।
আর চান করে এসে
চলো
বুড়ো আঙ্গুল ছোঁয়া তারপরে
হ্যাঁ এবার গুড়ালিটা দিয়ে ভাঙ
এবার গোড়ালি দিয়ে ভাঙবে।
বল, আমরা আইবুড়ো নাম ঘুষে
জোরে। আই নাম ঘুষলাম বল। আরে পূজা বল,
বলো,
বল আই নাম ঘুষলাম।
জোরে বলবি তো।
দেখি জোর লাগা খেয়ে পূজা কত ওয়েট হয়েছে দেখি। পূজা জোর লাগা খেয়ে এই তো।
আরে পূজার গায়ে জোর। হ্যাঁ
Haldi ceremony complete, complete haldi ceremony. দেখেছো তুমি? ভালো লেগেছে? কত ভালো লেগেছে রাজা? কত ভালো। আবার এটা কে? তো আমার ফোনের মধ্যে কি করছিস বলতো? হ্যাঁ দেখো বারবার আমার ফোনের মধ্যে চলে আসে কেন? তাহলে হলদি দেখেছিস?
ওরে বললাম কি আপা নাচ কর একটু না রাজা।
কে তোকে কি বলতো বিয়ে করবে? তা কোথায় এখন বিয়ে, প্রেম বিয়ে।
হ্যাঁ এ এ নাচতে পারে না কৃষ্ণ ওর।
কি রে বিয়ে করবি না আমার দিদিকে? হ্যাঁ কাজ শৈশবে কেন বলতিস দিদি কোথায় বিয়ে করবো?
আমি আর কি মারতাম রে।
ইয়ার কি মাত্তা
বল না না, বল না না, বল ওরকম কথা আমি বলি না। বল রাজা, রাজা কান ফুটিয়েছিস
রাজা স্টাইল দেয়, তুই কি ভাবছিস রাজার গার্লফ্রেন্ড আছে? রাজা গার্লফ্রেন্ড আছে না রাজা তোমার?
কি জানো? খুকু কি
কি
মন্ডল, খুকু মন্ডল।
কে গার্লফ্রেন্ড? ও বাবা,
ও তো এখন শাড়িটা ছাড়বে না।
ওটা কিন্তু সারা জীবন গার্লফ্রেন্ডই থাকবে, নাম হচ্ছে খুকু।
কেন? ওকে, হ্যাঁ তা তুই আমার দিদিকে খুঁজতিস কেন তখন বাড়িতে?
এই রাজা, এই কি এই কি
হলদি কমপ্লিট, এবার যাই, রাতের বেলা দেখা যাবে আবার।
না না, একটা চুল বাজে লাগছে। না না তুলবে না, থাক থাক।
Complete complete complete, haldi complete. হ্যাঁ দাদা বলো না। হ্যাঁ কে? আমি বাড়ি যাবো। হয়ে গেছে হলদি কমপ্লিট। এ জল ঢালবে না গায়ে তোর? হয়ে গেল এইটুকুই। ফলস, সব ফলস হয় তাহলে এগুলো। এখান এখান থেকে ফলস হয়।
তোর বিয়ের সময় বেশি করে দেবো।
হ্যাঁ শুকনো, দেখ দেখ শুকনো, মানে হলদি হয়ে গেছে কিন্তু এদিকে শুকনো, একটু একটু লাগাইছে, কি হবে না
নইলে মেকআপ মেকআপ হবে না।
বলছি কি পূজা, শীতকাল চলে গেছে, তুই চান কর পূজা।
মানে। এই হলো, এই হলো, এই যে এই যে এই হলো হলদি। সব ফলস হয়, সব ফলস, সব ফলস, মানে প্রথম দিয়েই ফলস। ছেলেদের
এইটা কল যাচ্ছে না কেন? কোথায় দেখতে একটু জানি না কোথায় কল যাচ্ছে।
কি হয়েছে? ফ্লাইট মোড করে দিয়েছে নাকি?
ওই পুকুলি শিলুর মাইয়া ঘাটতে ঘাটতে এরকম করছে, দেখছো? ফোন আসছে।
খোলো। হলদি প্রথম দিন থেকেই ছেলেদের বোকা বানানো শুরু। দাও দাও দাও,
আচ্ছা তোমার ইয়ে ওটা চার্জ হয়েছে?
ফোন যাচ্ছে না তাই বল। ও বাড়ির হলদি পর্ব শেষ হয়ে গেছে মোটামুটি, এখন এখন হলো খাওয়ান দাওয়ানের পর্ব। হলদি শেষ করে এখন খেতে মেতে যাচ্ছে সবাই, চলে গেছে অলরেডি। আমি যাই খেয়ে দিয়ে আসি। তো ভাগ্নির বিয়ে, এখন হলদি ছিল কমপ্লিট হয়ে গেল, এবার যাই খেতে, খেয়ে দিয়ে তারপর যাবো জুতো আনতে বারাসাতে, তারপর যাবো রিসেপশন আছে আবার রাতের বেলা, অনেক কাজ আছে এখনো। ওই যে মা দাঁড়িয়ে আছে ওখানে, কি করছে জানি না, দাঁড়িয়ে তো আছে। কি হয়েছে? খাওয়া দাওয়া কমপ্লিট? যাই আমি খেয়ে আসি। দাদা কোথায়? রতনদা কোথায়? ওখানেই আছে। কি কি হয়েছে?
খাচ্ছিল তো ওই পুঁইশাক চচ্চড়ি, ডাল, মাছ।
কি কি হয়েছে? পুঁই শাক চচ্চড়ি, ডাল, মাছ। যাই খেয়ে আসি। এই ভাই মুখ টুক সব পুড়ে গেছে, যাই খাউন দাউন করে নি। তো রোহানের কাছে যাবো জুতো আনতে, এইটা এখানেই শেষ করে দেবো এখন। মানে একটু দূরে, এখানে বাড়িতে যেখানে সেখান থেকে দূরে আছে। বাড়িতে করেনি কেন, ঝামেলা অনেক বাড়িতে। হলদিটা ওখানে করেছে, বিয়েটা মনে হয় I think এখানেই হবে। হলদিটা ওখানে করে দিয়েছে। হ্যাঁ ছোটখাটো অনুষ্ঠানগুলো বাড়িতে করেছে, এখানে এবার কপিরাইট হবে ভাই, এখানে গান মিউজিক মিউট করে দেবো, দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ ওখানে গেলে সাউন্ড সাউন্ডে কপিরাইট হবে, ওর জন্য বাই বাই। ওখানে গিয়ে শুধু ভিডিও দেখে দেবো।
ভালো দেখে নি, এটা সাউন্ডে কপিরাইট হবে, ওর জন্য কথা বলছি না। খুব সুন্দর করেছে ভাই এখন, মানে এখানেও যত সম্ভব স্টল গুলো হবে এখানে। ও ভাই হ্যাঁ, এখানে খাওয়া দাওয়ার জায়গা আছে। ও বাবা, দুপুরের খাবার চালু হয়ে গেছে। হেভি তো, হেভি তো তোমরা। আমাদের বাড়ির লোক কই শালা, খাওয়ার সময় কেউ চেনে না, দেখো খেয়ে দিয়ে চলে গেছে। কোথায় খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে সব, চেনো? এই বাড়ির লোক কোথায় দি? দেখিস তোরে আর আমার ছেড়ে সব খেয়ে নিচ্ছে।
কারা কারা?
মা নেই।
মা চলে গেছে কখন? মনা নিয়ে, মনা শরীর খারাপ লাগছে।
জাইম্বু কই?
তারা খেয়ে দিয়ে শুয়ে বসছে মনে বাড়ি।
জাইম্বু বাড়ি চলে গেছে? ঠিক আছে, তো এটা এখানে হবে বিয়ে। হেভি হয়েছে ভাই, এরকম টাইপের প্যান্ডেল যদি কেউ করাতে চাস আমার সাথে কন্ট্যাক্ট করবি, শঙ্কর গেমিং, ঠিক আছে? দেখে নে ভাই, দেখতে এরকম লাগছে। ডেসক্রিপশনে নাম্বার দেবো না, ডাইরেক্ট ডিএম করবি, কন্ট্যাক্ট দিয়ে দেবো ভাই, কমিশন লাগবে, কাজ করাবো, টাকা লাগবে ডেকোরেশন। ভাই দেখে নে ভাই, হাজার স্কোয়ার ফিট জায়গা দিলেই এরকম প্যান্ডেল হয়ে যাবে, ওপেন লন পুরো। মেন হলো এইটা, এখানে এখনো কমপ্লিট হয়নি, এর জন্য এটা দিচ্ছে না, এটা হলো ভাড়া হবে, এখান থেকে ঢুকবে, এখানে বিয়ে হবে।
বোটা নিয়ে নিন। এই দেখো আমি এখানটা
এ টুকাই, এ ভাই কেউ যদি কন্ট্যাক্ট করে করতে পারবে? এ গান বন্ধ করতে বলবি, তোর পাবলিসিটি করে দিচ্ছে, আর গান দিয়ে দিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিকে ইয়ে হবে নাকি? টাকা দিবি আমাকে এরপরে কমিশন যদি আসে কোনো জায়গাতে কল মল, নাম্বার দিয়ে দেবো কিন্তু। কত টাকা, এ কত টাকার কাজ এটা বল বল বল।
সত্তর হাজার পুরো কন্ট্যাক্ট, পুরো
সত্তর হাজার ফুল ফুল মানে খাওয়া দাওয়া দিয়ে সব দিয়ে।
খাওয়া দাওয়া বাদ দিয়ে লাইট, বক্স, ডেকোরেশন, ফুলের গাছ সব দিয়ে, প্যান্ডেল সব দিয়ে
কত স্কোয়ার ফিটের উপর কাজ করে এটা?
হাজার স্কোয়ার।
তা তোর সাথে কন্ট্যাক্ট করে দেবে না আমার সাথে কন্ট্যাক্ট করবে? কমিশন দিবি তো আমারে ভাই, আমার তরফে এলে দিবি তো ভাই। এই হলো প্যান্ডেল। সোজা কথা, যদি কেউ করাতে চাও এরকম ওপেন প্যান্ডেল, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করা সিরিয়াস বিষয়। আমি ওর সাথে ওর নাম্বার দিয়ে দেবো, ও করে দেবে প্যান্ডেলের ফুল দায়িত্ব, সাউন্ড বক্স দিয়ে, বক্সের সাউন্ড কোয়ালিটি শুনে নিতে পারিস ভাই। ফোর পিয়ার দিয়েছে, মানে যেখানে যেরকম লাগে সেখানে সাউন্ড সিস্টেম নিয়ে কোনো সমস্যা হবে না আশা করা যায়। দারুণ করেছে, দারুণ হেভি লাগছে ভাই। এখানে খাওয়া দাওয়ার জায়গা, যাই খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেড়াই, জুতো আনতে যেতে হবে। তো এই হলো দুপুরবেলা দেখিয়ে দিলাম, রাতের বেলা দেখিয়ে দেবো, লাইট দেবে যখন কেমন লাগবে, ঠিক আছে? এখন বাই বাই, এই ভিডিও এখানে এন্ড, হলদি রসম খতম।
দুপুরের খাবার চল। ব্লগ করিস? আইফোন দিয়ে কি করিস? হ্যাঁ তা কার? হুম, কালকে দিয়ে সাজবে ও।